এটি আফ্রিকার বিস্ময়কর মোরিন্ডা সিট্রিফোলিয়া বা ননি ফল, যার বৈজ্ঞানিক নাম মোরিন্ডা সিট্রিফোলিয়া। এই ফলে রয়েছে নানা জটিল রোগের প্রতিকার সমৃদ্ধ উপাদান।
এটা হলো লিভারের কাজ করে। মানুষের শরীরে যে চর্মরোগ আছে, এটার পাতা যদি শেষে যদি রস খায় তার অ্যালার্জি ভালো হয়।
ক্যান্সার ফাইটিং নিউট্রিয়েন্ট সহ টিউমার ফাইটিং উপাদান রয়েছে এই ননি ফলে। এছাড়াও 150টি রোগের মহা ঔষধ এই ননি ফল।
ফলটা এমন মহাঔষধি ফল যে ফলটা খেলে পরে প্রায় 150 রকমের উপকার পাওয়া যায়। 150-এরও বেশি উপাদান সমৃদ্ধ এই ঔষধি ফল।
শরীরের অন্যান্য সমস্যার সমাধানের পাশাপাশি স্ট্রেস কমাতে অসাধারণ কাজ করে এই ফল। এতে রয়েছে অ্যান্টি অ্যাজিং উপাদান, যা মানবদেহের চামড়াকে ময়শ্চারাইজড রাখতে সহায়তা করে। ননি ফলে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা নিমিষেই শরীরের ক্লান্তি দূর করতে দুর্দান্ত কাজ করে বলে জানিয়েছেন গবেষকরা। এছাড়াও হাঁটু বা জয়েন্টের ব্যথা নিরাময়ে এই ফল কাজ করে বলে জানিয়েছেন একজন ব্যবহারকারী।
আমি এই ফল খেয়েছি, আমার ওই হাঁটুর ব্যথার জন্য, জয়েন্টের ব্যথার জন্য আমি অনেক উপকার হয়েছে আমার। আমি আবারও দেখতে আসছিলাম, নিয়ে গেছি, আজকে আবার আসছি নেওয়ার জন্য। আমার ভবিষ্যতে গাছ লাগানোর পরিকল্পনা আছে।
বিশ্বব্যাপী সমাদৃত এই ফলটির গুণের কথা জেনে 2 বছর আগে টাঙ্গাইলের পলি এলাকায় 1 বিঘা জমি লিজ নিয়ে 70টি চারা দিয়ে বাগান শুরু করেন বাবুল হোসেন। বর্তমানে 300 গাছের বাগান ও ফলের চারা বিক্রি করে বেশ সাড়া ফেলেছেন তিনি।
আমি ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা পেশায় আছি। মোটামুটি আমার কিছু মানুষকে আমি হয়তো এগুলি ব্যবহার করছি অন্য জায়গার থেকে আনার পরে, আর এইটা মোটামুটি খেলে পরে অনেক রোগের থেকে মুক্ত পাওয়া যায়, এমনকি মানুষ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
বাগান থেকে 1500 টাকা কেজিতে ফল আর 500 থেকে 1000 টাকায় চারা বিক্রি করছেন বাবুল হোসেন।
এখন সর্বনিম্ন 1000, উপরে 1500 এরকম বিক্রি হচ্ছে।
প্রতিদিনই বাগান দেখতে ভিড় করছেন নানা প্রান্তের মানুষ। ননি ফল খেয়ে উপকার পেয়েছেন বলে দাবি তাদের।
ফলটা আমার খাওয়ায় ওই ই করে শরবত বানাইয়া খাইয়ে নিয়ে আমার খুব উপকার হয়েছে। গ্যাস্ট্রিক ভালো হয়েছে, বিষ বেদনা সব ভালো হয়েছে।
নিয়মিত খেলে ধীরে ধীরে এই ফল শরীরকে রোগমুক্ত করে বলে জানান ননি ফল উৎপাদক বাবুল হোসেন।
100 বছর 200 বছর আগে কিন্তু মানুষ আগে গাছগাছালির উপরেই কিন্তু নির্ভর করত। এখন বিজ্ঞান আসছে, মানুষের ধৈর্য কম, এই জন্য মানুষ এখন হঠাৎ করে যেটা ভালো হয় সেটা খায়, কিন্তু যেটা ধীরে ধীরে কাজ করবে সেটা কিন্তু অনেক উত্তম, ওইটা দেহের জন্য কোনো ক্ষতি করে না।
ননি ফল গাছের পাতা চূর্ণ করে খেলে লিভার ভালো থাকে বলে জানান বাবুল হোসেন।
এটা হলো লিভারের কাজ করে। মানুষের শরীরে যে চর্মরোগ আছে, এটার পাতা যদি শেষে যদি রস খায় তার অ্যালার্জি ভালো হয়। এই জন্য আপনি অন্তত 15 দিন এই জিনিসটা আপনি সংগ্রহ করে খান, তারপরে দেখবেন আপনি গাছ লাগাবেন কি লাগাবেন না, এটা বিবেচনা আপনি করবেন।
12 মাসে এই ফলটি চাষে সব ধরনের পরামর্শ সহ প্রক্রিয়াজাতকরণে সহযোগিতার আশ্বাস দিলেন কালিহাতী উপজেলার কৃষি কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মাজিদ।
আমরা সবসময় তার সাথে আছি। আমাদের ওখানে এলেঙ্গা পৌরসভার যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে হারুন রশিদ সাহেব, তাকে আমরা ট্যাগ করে দিয়েছি। বাবুল সাহেবের সাথে আমি নিজেও কথা বলেছি। তার যদি টেকনিক্যাল কোনো বিষয় যেমন রোগ বালাই সব বিষয়গুলোই আমরা তাকে পরামর্শ দিয়ে যাচ্ছি।